আপনার ফোনে অ্যাড দেয় বারবার কিংবা আপনার ফোনে অ্যাডভার্টাইজ দেয়, আপনি যখন যে কেউ চালান, আপনি যখন ইউটিউব চালান, আপনি যখন ফেসবুক চালান, আপনি যখন কোনো কাজে আপনি যখন ফোন টোন ঘাঁটছে, কোনো একটা ভিডিও দেয়, অ্যাডভার্টাইজ অ্যাড দেয়, এটা কী কারণ হতে পারে আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে আলোচনা করছি। আপনাদেরকে একটা সেটিং করতে হবে। সেই সেটিংটা আপনি সবার প্রথমে আপনাকে সেটিং অ্যাপটা আপনাকে ওকে করতে হবে। আপনার যখন ওকে করা হয়ে যাবে, তারপরে আপনি এখানে আপনাকে সার্চ করতে হবে DNS। আপনি যখন সার্চ করবে, আপনার যখন সার্চ করা হয়ে যাবে, তারপরে আপনাকে প্রাইভেট DNS এখানে আপনাকে ওকে করতে হবে। আপনার যখন ওকে করা হয়ে যাবে, তারপরে আপনাকে আরও আপনাকে প্রাইভেট DNS আপনাকে ওকে করতে হবে। আপনার যখন ওকে করা হয়ে যাবে, তারপরে আপনি এইখানে দেখুন dnsadguard.com, এখানে আপনাকে লিখতে হবে। আপনার যখন এখানে লেখা হয়ে যাবে, তারপরে আপনি এইভাবে আপনি করে দেবেন সেভ। আপনার যখন হয়ে যাবে শেষ, আর আপনার ভিডিওতে আপনার কোনো অ্যাডভার্টাইজ দেবে না, আপনার ফোনে কোনো অ্যাড আসবে না। আপনার যদি ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।